আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন। বন্ধুরা, আধুনিক যুদ্ধক্ষেত্রে শত্রুকে একেবারে কুপোকাত করা বা যুদ্ধে জয়লাভ করা যতগুলো আধুনিক অস্ত্র আছে, আপনি যদি তার সেরা পাঁচটি তালিকা তৈরি করেন তাহলে এক অথবা দুই নম্বরে থাকবে সাবমেরিন। যে কোনো শক্তিশালী দেশকে দেশের কথা বলুন, যেমন যুক্তরাষ্ট্র বলুন, ফ্রান্স বলুন বা রাশিয়া, চীন কিংবা কানাডার কথা বলুন, তাদের লাইন অফ অ্যাটাকের একবার মেন হাতিয়ার সাবমেরিন। যে কোনো দেশ ধরে নিয়েছে যদি তাদের দেশ আক্রমণের শিকার হয় এবং পরমাণু বোমের দ্বারা ধ্বংস হয়ে যায় এবং তারা তাদের যেই মহাসাগরে যে সাবমেরিন রয়েছে লুকিয়ে থাকা সেই সাবমেরিন থেকে তারা সেই প্রতিশোধ নিতে পারবে। এই সাবমেরিনগুলো হলো নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার। যুদ্ধ বিমান আসছে, আপনি রাডারের মাধ্যমে তা শনাক্ত করতে, পদাতিক সৈন্যবাহিনী আসছে, আপনি তা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পারবেন। তবে সমুদ্রের গভীরে থেকে সাবমেরিন লুকিয়ে আসছে, এটি শনাক্ত করা খুবই কঠিন কাজ। তবে সোনার সিস্টেম দিয়ে কিছুটা শনাক্ত করা যায়, তবে অবশ্যই সেটি পনেরো থেকে বিশ কিলোমিটারের মধ্যে আসার পর শনাক্ত করা যায়। এ কারণে একটি সাবমেরিন তার টর্পেডো ব্যবহার করে শুধু যে একটি যুদ্ধজাহাজ ডুবিয়ে দিতে পারবে এমন নয়, শত্রুপক্ষের লজিস্টিক সাপোর্ট বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি করতে পারে এই সাবমেরিন। একটি সাবমেরিন পুরো একটি বন্দর কিংবা একটি দেশও উড়িয়ে দিতে পারে এবং এটি ভারতের মাথা ব্যথার প্রধান কারণ ছিল। আর এই কারণেই ভারত যখন বাংলাদেশ চীন থেকে দুটি সাবমেরিন কিনে, তখন ভারত প্রচণ্ড অস্বস্তির মুখে পড়েছিল। তখন সেটা তারা লুকিয়ে রাখতে পারেনি। যদিও বাংলাদেশের সাবমেরিনগুলো অনেক পুরনো মডেলের, তথাপিও টর্পেডো ব্যবহার করে কলকাতার যে প্রধান বন্দর রয়েছে সেটি উড়িয়ে দিতে সক্ষম। আর এটা যদি করা হয়, ভারতের উপরের দিকে যত সাপ্লাই রয়েছে সব বন্ধ হয়ে যাবে। এমনকি ভারতের উত্তরপ্রদেশে যেই সাপ্লাই রয়েছে সেগুলোও বন্ধ হয়ে যাবে এবং একই সঙ্গে নেপালেও এবং ভুটানেও বন্ধ হয়ে যাবে। আমরা যদি ভারতের টিনো প্লাস যেই সাবমেরিন রয়েছে তার সঙ্গে বাংলাদেশের সাবমেরিনের যদি কম্পেয়ার করি, দেখুন পরিস্থিতি যে যুদ্ধে গড়াবে আমি এমন বলছি না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমি শুধু কৌশলগত দিকগুলো বলছি এবং আমি মনে করি ভারতের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সকল বিষয়ে মীমাংসা হয়ে যাবে।
দেখুন, ভারতের হাতে রয়েছে নয়টি সাবমেরিন, চীনের রয়েছে সত্তরটি এবং পাকিস্তানের রয়েছে চার থেকে পাঁচটি। দেখুন, এই বিপুল সংখ্যক সাবমেরিনকে ভারতকে মোকাবেলা করতে হবে নয়টি সাবমেরিন দিয়ে। ভারত সাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগরকে সাগরে এগুলোকে মোকাবেলা করতে হবে। দেখুন, বাংলাদেশের হাতে, দেখুন ভারতের হাতে এক্ষেত্রে সুযোগ অনেক কম যে বড় সংখ্যক সাবমেরিন এখানে মোতায়েন করতে পারবে, কারণ চাইলেও তা সম্ভব নয়, কারণ চীনের বৃহত্তম হুমকি মোকাবেলায় তাদেরকে ওইদিকে ব্যস্ত থাকতে হবে। এই দুইটি সাবমেরিন অনেক পুরাতন হলেও ভারতের পক্ষে একটি হুমকি ছিল। দু হাজার পনেরো সালে এই সাবমেরিন ক্রয়ের সিদ্ধান্ত একটি যুগান্তকারী সিদ্ধান্ত ছিল, যা বর্তমানকে আমাদেরকে অনেক এগিয়ে রেখেছে এবং অ্যাডভান্সেস দিচ্ছে। যাই হোক, ভারতের কাছে যে পাঁচশো মিলিয়নের ঋণ চুক্তি যারা তারা যা তারা আমাদেরকে অস্ত্র কেনার জন্যে দিতে চেয়েছিল, আমরা কিন্তু বলেছিলাম আমাদের পুরনো সাবমেরিন দিন, তাতেও কিন্তু তারা রাজি হয়নি। ভারত খুব ভালো করে জানতো এটা তাদের শুধু ভুল সিদ্ধান্তই হবে না, বরঞ্চ কৌশলগত দিক দিয়ে এটি তাদের গলার কাঁটা হবে, যার কারণে কিন্তু তারা পুরনো সাবমেরিন দিতেও রাজি হয়নি। যাই হোক, কৌশলগতভাবে এখন এই সাবমেরিনগুলোকে আমাদের মোকাবেলা করতে হবে, যার কারণে ভারত নজিরবিহীনভাবে যুক্তরাষ্ট্রের কাছে থেকে তড়িঘড়ি করে যুক্তরাষ্ট্রের তৈরিকৃত যে এম এইচ সিক্সটিন নামক সাবমেরিন হান্টার যে হেলিকপ্টার রয়েছে সেটি ক্রয় করেছে এবং এটা তারা একটি বিশাল মূল্যে ক্রয় করেছে, একশো সতেরো কোটি মার্কিন ডলার বা এক দশমিক এক সাত বিলিয়ন মার্কিন ডলার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে নিয়ে বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম যুগান্তরও কিন্তু একটি রিপোর্ট করেছে, ভারতকে একশো সতেরো মিলিয়ন অস্ত্র সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনাদের সুবিধার্থে আরেকটি কথা বলে রাখা ভালো, দু হাজার বিশ সালের দিকে চব্বিশটি এম এইচ সিক্সটিন আর ভেরিয়েন্টের যে হেলিকপ্টার রয়েছে যুক্তরাষ্ট্রের, সেটি ক্রয় করার জন্য দুই দশমিক দুই বিলিয়নের একটি চুক্তি করেছিল ভারত। বর্তমানে তা এসে এক দশমিক এক সাতে দাঁড়িয়েছে। এই জন্যই বলা হচ্ছে যুক্তরাষ্ট্র কিছুটা সহযোগিতা বা অনুদান দিয়েছে ভারত। চব্বিশটি হেলিকপ্টারের মধ্যে তারা পনেরোটি এই সালে ডেলিভারি দিবে না, তারা দু হাজার পঁচিশ সালের মধ্যে ডেলিভারি দেবে। তবে আন্তর্জাতিক কিছু কিছু গণমাধ্যম এবং ভারতের গণমাধ্যম নিশ্চিত করছে যে ইতিমধ্যে নয়টি হেলিকপ্টার ডেলিভারি দেওয়া হয়ে গেছে, নয়তো ডেলিভারি দেওয়ার পথে রয়েছে যুক্তরাষ্ট্র।
ভারত কোনো রকম ঝুঁকি নিতে চায় না। বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর থেকে কলকাতা বন্দরে মোতায়েন করা কিন্তু সম্ভব নয়। সেটি ভারতের জন্য অনেক রিস্কের জায়গা হয়ে যাবে। চীন সে জায়গাগুলো নিয়ে নেবে। তার কারণে এই হেলিকপ্টারগুলোকে ভারত কলকাতা এবং বাংলাদেশের আশেপাশে তড়িঘড়িভাবে মোতায়েন করেছে, যার কারণে এই হেলিকপ্টারগুলো ভারত সীমানায় বাংলাদেশের জলসীমার কাছে বাংলাদেশের সাবমেরিনগুলোকে নজরদারির মধ্যে অনেকটা রাখছে এবং তাদের যে গতিবিধি রয়েছে সেগুলো পর্যবেক্ষণের, শনাক্তকরণের চেষ্টা করছে। আপনাদের বলে রাখা ভালো, যুক্তরাষ্ট্রের যে M H sixteen submarine hunter যে হেলিকপ্টার রয়েছে সেগুলো ঘন্টায় দুশো সত্তর কিলোমিটার গতিতে প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের ভেতর সফল অভিযান করতে পারে এবং যুক্তরাষ্ট্রের তৈরিকৃত যে মার্ক ফর্টি সিক্স টর্পেডো রয়েছে, যেটা রেঞ্জ প্রায় এগারো কিলোমিটার, সেটি ব্যবহার করতে পারে। একটি সোনার সিস্টেমের মাধ্যমে তার সমুদ্রের গভীরে সোনার প্রেরণ করে এবং যেখানে সাবমেরিন রয়েছে সেটি শনাক্ত করতে পারে এবং যে টর্পেডো রয়েছে সেটি নিক্ষেপ করে এবং টর্পেডোটি অটোমেটিকভাবে সাবমেরিনটিকে খুঁজে সেখানে আঘাত হানে। এটাই হলো এই হেলিকপ্টারের পুরো প্রক্রিয়া। দেখুন, যুক্তরাষ্ট্রের যে টর্পেডো রয়েছে সেটি ভারতকে দিয়েছে কিনা এটি এখনও স্পষ্ট না। ভারত নিজস্ব প্রযুক্তিতে যে টর্পেডো রয়েছে, যেটি তাদের নিজস্বভাবে তৈরিকৃত, সেটি এখনও পর্যন্ত ব্যবহার করে এবং এই ধরনের অস্ত্র যুক্তরাষ্ট্র বিক্রির জন্য অনুমোদন দিবে কিনা সেটার নিয়েও এখনও সন্দেহ রয়েছে এবং ভারত এটা রিভার্স ইঞ্জিনিয়ারিংও করতে পারে। দেখুন, অস্ত্রের মোকাবেলা করতে হয় অস্ত্র দিয়ে এবং রাজনীতির মোকাবেলা করতে হয় রাজনীতি দিয়ে। রাজনীতি দিয়ে কখনো অস্ত্রের মোকাবেলা করা যায় না। এই জায়গায় বাংলাদেশের যে সাবমেরিন ঘাঁটি রয়েছে, যেটি চীনের সহযোগিতায় আমরা তৈরি করেছি, যেটির কাজ এখন অনেকটা থেমে গেছে, বন্ধ হয়ে গেছে, সেটি কিন্তু চালু। দেখুন, রাজনৈতিক কারণে আপনার হয়তো পছন্দ নয়, নাম পরিবর্তন করুন, সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু যেই সামরিক সক্ষমতার বিষয় সেখানে কোনো ছাড় দিলে চলবে না, কারণ এটার উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ এবং এইটাতে হাত দেওয়ার কোনো সুযোগ নেই। এটি জনগণের সম্পত্তি এবং জনগণের ফিউচার, সুতরাং এগুলো যেন চলমান থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং চীনের সঙ্গে সাবমেরিন কেনার যে আমাদের প্রাথমিক চুক অগ্র, সেটারও কিন্তু অগ্রগতি চালিয়ে যেতে হবে এবং সম্ভব হলে জরুরি ভিত্তিতে সাবমেরিন ক্রয়ও করতে হবে। এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নেই। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।